আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। মৌসুমি বায়ু বিদায় নিতে না নিতেই দরজায় কড়া নাড়ছে শৈত্যপ্রবাহ। দিনের আবহাওয়া অত্যন্ত শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল। ভোর রাতের দিকে ঘন কুয়াশা এবং কিছুটা শীত অনুভূত হচ্ছে দেশের অধিকাংশ জেলাতে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি জেলাতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির পূর্বাভাস পাওয়া গিয়েছে। ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু থেকে উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। সেই সাথে এই সময় দেশে বেশ কয়েকটি বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে। সবথেকে বেশি প্রভাব ফেলতে পারে দেশের দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলের জেলাগুলোতে। আজ চোদ্দই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের আবহাওয়া অত্যন্ত শুষ্ক এবং শেষ রাতের দিকে আংশিক শৈত্যপ্রবাহ বিরাজমান থাকতে পারে। পনেরোই অক্টোবর বুধবার সকালের দিকেও বাংলার আবহাওয়া আমরা পরিষ্কার দেখতে পাবো, তবে বিকেলের দিকে আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও দুই তিন মিলিমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ সাত আট মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে রয়েছে আপনার রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের যতগুলো জেলা আছে সবগুলো জেলার আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার। তবে ভারতের মেঘালয় রাজ্যে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা রাজ্যেরও দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক সন্ধ্যার আগেই কিন্তু এই বৃষ্টি প্রবাহটা থেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে কিন্তু আবারও বাংলার আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই, আংশিক শৈত্যপ্রবাহ বিরাজমান থাকবে। বৃহস্পতিবার বাংলার দক্ষিণাঞ্চলে আংশিক মেঘলা থাকতে পারে। বিকেলের দিকে আমরা দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, বিশেষ করে এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে আংশিক মেঘলা, আংশিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার এবং সন্ধ্যার দিকে এবং বিকালের দিকেও কিন্তু আমরা আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাবো, কোথাও কিন্তু শৈত্যপ্রবাহ বিরাজমান থাকবে না। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে তাপমাত্রা সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন বাইশ তেইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও বাইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। এদিকে আমরা দেখতে পাবো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে ভোরের দিকে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও একুশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, সর্বনিম্ন এখানে আমরা বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের এদিকে পশ্চিমবঙ্গে বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গেও একই অবস্থা থাকবে। দক্ষিণবঙ্গের ত্রিপুরার দিকেও দেখতে পাবো বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। সেই সাথে দিনের আবহাওয়া অত্যন্ত শুষ্ক থাকায় দুপুরের দিকে তাপমাত্রা সর্বোচ্চ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রিতে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি অঞ্চলগুলোতে দেখতে পাবো সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে ফকফকে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা মেঘের ছিটে ফোটাও নেই। এদিকে বরিশাল, এদিকে চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘের ছিটে ফোটাও নেই। তবে আমরা একটা বৃষ্টি বলয় কিন্তু আগামীকালকের দিকে বাংলার আকাশে প্রবেশ করতে দেখব। এই বৃষ্টি বলয়ের প্রভাবে কিন্তু চট্টগ্রাম বিভাগের কয়েকটি অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া কিন্তু কোথাও খুব বৃষ্টি প্রবাহ বা মেঘমালা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।